কত হলো ভাই? তিনশো পঁয়ষট্টি। এই হোসেন বিয়া আজ লিলিছিস। ওরে বাবা রে বাবা। রাজশাহী সিটির হাটে আসলে যে দেশি গরু পাওয়া যায় বাছুর সহ আমি এর আগে দেখিনি, আজকে প্রথম দেখছি যে শেষ গলিতে দেশি গরু এবং বাছুর পাওয়া যায়। আমি শুধু বড় বড় গরু দেখি, আসলে এদিকে আসা হয় না। এখানে কিন্তু দেশি গরু, বকন গরু পাওয়া যায় এবং প্লাস বাছুর সহ পাওয়া যায় এই লাইনে। আঙ্কেলের গরু নাকি এগুলা? এ দুইটা আপনার বেচবেন নাকি?
হ্যাঁ,
বাড়ির
বাড়ি কিনে।
কিনা?
হ্যাঁ,
দেশি দেশি গরু নাকি এগুলা?
দেশি সব।
এ সুন্দর একটা বাচ্চা। দাম কেউ বলিস আঙ্কেল?
ওই দাম করতে না ভাই, ষাট সত্তর নিচে।
ষাট সত্তরের নিচে, উপরে কেউ দাম বলছে না।
না, ষাট পঁয়ষট্টি এইরকম।
এ গরু কেমন দুধ হয় জানা আছে আপনার? এক আধ কেজি হয়?
না, ওই এক কেজি দু কেজি হবে।
যা হয় বাচ্চা দেখায়।
আইডিয়া বাচ্চা না, মুখ আট কেজি কয়েক দেবে। আইডিয়া না না, মুখ কম বিয়ে আছে তিন দিয়ে।
বিক্রি করবেন কত হইলে আনুমানিক?
না, অনেক সত্তর বোধ বেচা যাবে না।
সত্তর।
হ্যাঁ।
চাচার অস্ট্রেলিয়ার গরুটা ভরণ নাকি?
ভরণ।
কয় বিয়ানের গরু এটা?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, মানে এখন হবে না, একটা হয়েছে, হবে।
না হবে।
দাম টাম কেউ বলিছে?
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ বাউন্ন দাম বলছে।
এক লাখ। ছেড়বেন কত হইলে আশা আছে?
ওটা আমি পাঁচপান্ন হলে
কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কার মাল এটা আপনার? ভরণ আছে নাকি?
সাড়ে আট মাস ভরুন, সাড়ে আট মাস।
কত? সাড়ে আট মাস। পেট বোঝা যাচ্ছে না যে,
ও খায় সকালে খাওয়া ছটা দিয়ে খাইছে,
বাটো তো বড় বড় হয়। কয় বিয়ান কয় বিয়ান হয়েছে গরুর?
ছটা দিয়ে কাটতে দিছে। প্রথম বিয়ে
ওরা কি গরুলি কেচাল লেগে এলছে আর গরু?
খেতে লেগেছে।
কেমন দুধ হয় এটা?
এটা দশ কেজি হইব।
দশ কেজি হয় দুইবারে। দাম টাম বললো কেউ?
দাম বলছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বলছিল। বিক্রি হাতা না,
বিক্রি হয়নি। পঞ্চাশের উপরে হলে বেচবেন এরকম নিয়াত।
জি জি জি, পঞ্চাশ হলে ছেড়ে দিত,
পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত বলে নে বলেছে।
চল্লিশ বলছিল। জি,
আপনার বাড়ির না বেচা কিনা?
বেচা কিনা ব্যবসা
বাছুর নাই আর সাথে?
না।
আট মাসের ভরণ।
জি।
ওই করছে কি রে, ওই মরিয়াছে। এখনো কি বেচা বিক্রি হয়নি নাকি? যা হয়েছে হয়েছে। চাচা বিক্রি নাকি আপনার এটা? বিক্রি?
হ্যাঁ বিক্রি বাবা।
ভরণ আছে নাকি এটার?
না না,
ভরণ নাই। গরু ভরণ আছে নাকি এটা?
না
ভরণ নাই। দাম টাম কে বলিছে?
বলিচ্ছে
কেমন দাম বলছে?
ওই আঠাশ তিরিশ। আঠাশ।
আঠাশ তিরিশ। গোস্তের জন্য নাকি এটা?
হ্যাঁ
গোস্তের জন্য চল্লিশ হলে বেচবেন নাকি?
হ্যাঁ, ওরকম একটা কম কম চল্লিশের নিচে।
মানে তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এরকম হলে।
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কত মন হতে পারে আপনার আইডিয়া আছে? পাঁচ মন। এটা অস্ট্রেলিয়ান নাকি?